গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে এই যে বসে গেছি চা। কি নাম জানো তোমার?
আমার নাম শুক্লা।
শুক্লার হাতের এক কাপ চা নিয়ে। আর দিদি আমার জন্য যে টোস্ট বিস্কুট এনে রেখেছে, প্রাণের টোস্ট, আমি রোজ খাই। এটা দেখে দিদি এখানে থেকে খুঁজে পেতে এই টোস্ট বিস্কুটটা এনেছে। রাতে ঘুমের কোনো অসুবিধা হয়নি নতুন জায়গা হলেও। সকালবেলা উঠে তো মনে করছি আমি আমার ঘরে শুয়ে আছি, তারপরে দেখলাম যে না, আমি দিদির বাড়িতে আছি। চলো চা খাওয়ার পরে তারপর আবার আসছি। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমার যে কাজের জন্য এসেছিলাম কাজটা হয়ে গেছে। এখন কটা বাজে? চারটে বাজে না গো? এখন বাজে চারটে। সকালে আমরা ধোসা ইডলি খেয়েছি, খিদে পাইনি। সারাদিন ঘুরে ফিরে বাড়িতে এসে আবার স্নান করলাম, করার পরে একটু রেস্ট নিলাম। এখন খেতে বসেছি ভাত। তা সাদা ভাত, সঙ্গে আছে ঝিরি ঝিরি আলু ভাজা। এবার আর কি কি দেয় দেখো। এই কালকেও রাতে যা খেয়েছি তোমাদের দেখায়নি, সকালে খেয়েছি সেটাও দেখানো হয়নি। তা ভাবছি এবেলাটা দেখিয়ে দিই। দিদি যা যত্ন করছে আমাকে, আমি বাড়িতে গিয়ে দিদিকে খুব মিস করব। সবাই আমি দিদি, আমার দিদি একটা হলো। এবার হচ্ছে এতটা ডাল আমি খেতে পারবো না।
খাও খাও।
না না,
আরে মাথা জন্য বেড়ে গেছে।
মাছের মাথা, কাতলা মাছের মাথা দিয়ে মাছের ঝোল। না দিদি, একটুখানি এখান থেকে তুলে নাও। না, আমি এতটা খাবো না, একটা চামচ নিয়ে আসো। জানো দিদি,
হুম
এত যত্ন কপালে সইবে না, বুঝলে, নজর লেগে যাবে।
হুম না আর লাগবে না, তুলো না।
দাঁড়াও দাঁড়াও, আমি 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 ঢেলে দিই। ও মাথা আস্ত রেখেছো তুমি?
হ্যাঁ, একবারে গুঁড়ো করি না।
ও হুম, দারুণ রান্না হয়েছে গো। দিদির বাড়িতে দুজন রাঁধুনি আছে, একজন দুপুরে করে আর একজন সকালে আর রাতে করে।
সারাদিন ঘুরেছি তো ঘুমিয়ে গেছিলাম। লেবু দিচ্ছি এখানে,
এখানে দাও না। হুম,
কপিস দিয়েছো?
দু পিস প্লিজ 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 প্লিজ।
না আমি দু পিস খাবো না, না প্লিজ আমি খাবো না দিদি, আমি একটা তুলে রাখো রাতে খাবো, আমি দু পিস খাবো না, না আমি খাবো না দিদি, না শোনা দিদি, না আমি দুটো খাবো না, আমি মাথায় এতটা খেলে আর মাছ খাবোই না।
আর আছে তোমার? লক্ষ্মী সোনা।
তুমি বলছো আমি এক পিস খাবো, এক পিস তুলে রাখো। আমি এমনি ছোটো মাছ, তুমি তো আমার ভিডিওয়ে দেখেছো, আমি বড় মাছ খাই বলো বেশি?
হুম।
মায়ের কথা মনে পড়ছে, মা তো আছে, মা এখন রান্না বান্না করতে পারে না, নিজে হাতে খেতেও দিতে পারে না, মা এরকম করে জোর করে। কাতলা মাছের মালাইকারি, এত বড় বড় পিস, দু পিস দিয়েছে, বাপরে বাবা, পুরো একটা গোটা মাথা। জামাই আদর হচ্ছে, জামাই আদর। দিদির ছেলেরা সব বাইরে থাকে, দিদি একা থাকে আর দিদির কাছে থাকে শুক্লা। কবে যে আমার বাড়িতে দিদি চরণ ধুলি দেবে। আজকে দিদির একটা গান শোনাবো আমার চ্যানেলে তোমাদের। দিদিকে দেখতে পাবে না, কিন্তু দিদির অস্তিত্ব টের পাবে আমার চ্যানেলে। কি সুন্দর গানের গলা, আগে স্টেজে গান করতো। তোমরা নিয়ে আসো গো।
বাবা, একটা গোটা মাথা। আমি মাথা বাড়িতে আনলে না আমি খাই না জানো, এই ডালের মধ্যে যদি একটু দেয় কাটাকুটি একটু খাই। আমি ছোটবেলায় খুব মাথা ভালোবাসতাম, তারপরে আস্তে আস্তে কি হয়েছে মাথা দেখলে আর খেতে ইচ্ছা করে না। এখন ওই মুগ ডাল বাড়িতে রান্না হলে মাছের মাথা দিয়ে ওই কাটাগুলো একটু চিবাই। খুব রান্না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আমরা তো মিষ্টি খাই না রান্নায়, একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ভালো লাগছে, বিয়ে বাড়ির মতো। হ্যাঁ হুম, টক দই দিয়ে মিষ্টি। ওই ওই থালাটা দারুণ হয়েছে, আমার মাথা পেট ভরে গেল। না একটা নিতে লাগে না, হুম, আজকে ভাত বেশি নিয়েছো, কেটে কেটে বাদ দিয়েছো, কেটে কেটে দিয়েছো। বলছি তোমার ইয়ে স্টিকার কেন অত বাবা, যত স্টিকার তুমি গেলে মায়ের দেবো।
আমার নিজস্ব বাড়িতে আছে।
কার কে থাকবে?
হ্যাঁ, বলে ওখানে জমিটা কত?
ও
পাঁচ লাখ টাকা।
তোমাকে ওখানে ফ্ল্যাট দেবে পারে।
হ্যাঁ, ফ্ল্যাট ফ্ল্যাট
হুম। হ্যাঁ,
স্টপ করে দিয়েছে, মারা গেছে ভদ্রলোক।
এবার কি হবে?
এবার মারা গেছে, আবার দিয়েছে আরেকজনকে।
হুম
মানে মনসার থান ছিল ওখানে, বুঝেছো?
হুম
অনুমতি না নিয়ে বলে কাটতে নেই, গাছ কেটে মেটে একাকার কাণ্ড করে দিয়েছে। সব চার সাত দিকের বাড়িতে ছড়িয়ে পড়েছে মা মনসা।
হুম।
আমি যখন চলে,
কিন্তু ওই গাছ না দিদি আমার বাড়িতে তো হয়, আমি তো বিয়ের পর থেকে দেখছি, যেই ঝাঁকালো হয় বড় হয় আপন ইচ্ছাই ভেঙে যায়।
হ্যাঁ আমার
এত পেলা টেলা দিয়ে রাখি না আমার বাড়িতে, তোমরা তো টপে ফপে রাখো, আর আমার হচ্ছে বাড়িতে তো সেই বিরাট ঝাঁকড়া গাছ হয়।
হুম হবেই তো। আমার জানো তুমি ইঁদুরে এসে না, ওই গেছো ইঁদুর আছে না, সন্ধ্যেবেলা করে বাইরে তো ঘরের বাইরে সবাই এসে বলতো তোমার গাছে কি পায় মনসা গাছে, ওই মুখে করে না বলতে নিয়ে চলে যায়, জলন্ত বলতে নিয়ে।
হুম। এবার তারপরে কি হয় জানো, আপন ইচ্ছায় ও ভেঙে পড়ে যায়, ভেঙে পড়ে যায়।
আমার একতলা বাড়ি ছিল, বুঝতে পারছো? হ্যাঁ
তারপরে আমরা ওইগুলো না ধরি না, কেন বলো তো? ওইখানেই মাটিতে শুকিয়ে যায়, পচে যায়। তারপরে কেন আমাদের ওই গাছের পাতা ছেঁড়া নিষেধ, ওই কষটা যদি বেরোয় না, তা মায়ের কষ্ট হয়।
হ্যাঁ, একটা বাড়িতে শুনেছিলাম যত গাছ কাটছে রক্ত বেরোচ্ছিল।
আমরা ওই গাছ কাটি না।
আমাদের কাটিনি, কি অবাক কাণ্ড, গাছটা অনেক বড় হয়ে গেছে তো, দোতলা উঠে যাবে এরকম আবার হচ্ছে।
হুম
তা একটা ঝড় হলো প্রচন্ড, এই আজ থেকে আহ বারো দশ বারো বছর আগে, একবার সেপ্টেম্বর মাসে খুব ঝড় হলো, সব গাছপালা পড়ে যাচ্ছে অবস্থা। আমাদের পাঁচিলটা ভেঙে, আর সামনে বাড়িতে একটা নারকেল গাছ ছিল, ভেঙে এমনভাবে পড়লো না, মনসা গাছটা একটা গাছ দুটো গাছ হয়ে গেল, মানে ঠিক এতখানি একটা ভাঙলো, তারপর আর অংশটা দুটো গাছের মাঝ, ওটা পুঁতে দিলাম, ওখানটা পুঁতে দিলাম তো, দুটো গাছের মাঝখানে এত বড় একটা সাপের গর্ত হয়ে গেল।
হুম
আমার ছেলেরা বল খেলতে খেলতে পড়ে যেত না বল ওখানে, পরের দিন দেখতো সকালে ওই গর্তে ঢুকে গেলে ওরা আর ভয় হাত দিত না, সকালে দেখতো বলটা বাইরে পড়ে আছে,
হুম।
মানে কি নিয়ে বেরোনোর সময় ওখান থেকে মাথায় করে চলে আসতো ওরা। অনেক লোক দেখেছে আমাদের বাড়িতে। আমরা যখন ওটা আমাদের সঙ্গে একটু ঝামেলা করেছিল, ব্যাপারটা কি জানো, আমাদের ওখানে সিপিএম পার্টির লোক তখন কিছু লোক ছিল জানো তো, খুব
আচ্ছা, এবার আমি খেয়ে নিই। তোমরা দেখলে যে কাতলা মাছের পিসটা দেখাই, তারপরে দেখো কত বড় কাতলা মাছ দিয়েছে।
এই কথাগুলো চালিয়েছিল না, চালিয়েছিল এডিট করে দিল।
হ্যাঁ, ভয়েস ওভার দিয়ে দেবো,
হুম,
তাহলে বলতে থাকো, ভয়েস ওভার দিয়ে দেবো।
কেন বলছি
বলো, আমি এটা ভয়েস দেবো না, ভয়েস ওভার দিয়ে দেবো।
তাহলে?
খেয়েছি ভরপেট, নড়তে পারছি না, চারিদিক দিয়ে টাইটুম্বুর হয়ে গেছে পেট। এবার দিদির হাতের একটা পান খাবো। দিদি আমার পান খাবো না, কিন্তু খেতে হবে। এই দেখো, বাড়ি গেলে না এগুলো মিস করবো, কান্না পাবে তখন। তোমার কেমন লাগবে জানি না।
টক করে চলে আসবে সঙ্গে সঙ্গে উড়ে।
ওরে বাবা, বলে তখনই চলে আসবে টক করে।
আমি যে মানুষকে কতটা ভালোবাসি না সেটা আমি বোঝাতে পারি না ঠিক, হয়তো হয়তো বুঝতে পার।
আমি আমি বুঝতে পারছি যে তুমি কেমন মানুষ। আমি কিন্তু আমার বাড়ি গেলে এত যত্ন করতে পারবো না, সময় পাবো না রান্না বান্না করে।
কি যত্ন করেছি তোমার আমি কোনো না, কি যত্ন করেছি তোমার?
অনেক
না,
তোমার এই ভালোবাসা যত্ন পেয়ে মনে হচ্ছে আমি ছোট হয়ে যাই।
উমা আমাকে কাঁদে।
উঙ্গা উঙ্গা করে কাঁদবো, তুমি বোতলে দুধ ভরে আমাকে খাওয়াবে। আমার মা তো অসুস্থ হয়ে গেছে, এখন আর আমাকে মা গেলে হাত পিঠে যেমন তুমি হাত বুলাও, হুম, এরকম মারাই করে, তাই তো?
হ্যাঁ,
মশলা পড়ে গেছে।
তোমার তখন তোমার তখন ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমি বাবা কোথায় দেখে ফেলবে, কোথায় এভাবে আমরা পাবে যাবো।
হুম
আমার এরকম রঙের শাড়ি ছিল একটা, এই রঙের শাড়ি ছিল একটা, অনেকদিন পরেছি না, এখনো বোধহয় আছে একটা শাড়িটা, পুরোনো হয়ে গেছে রেখেছি।
হুম। তা চলো এবার পানটা খেয়ে একটু শোবো।
হুম,
পানটা শেষ হলে শোবো, পান গালে নিয়ে শোবো না, শ্বাসনালীতে অনেক সময় ঢুকে যায়। পান গালে নিয়ে কোনোদিন শোবা না, হুম, শ্বাসনালীতে ঢুকে যায়।
রাত্রেবেলা খুব খারাপ।
তা চলো, বাহ।
আর একই করলো না, পানকে মুখে পিস ফেলে দিল বিছানায়।
হ্যাঁ, এই পানের রস ফেলতে নেই, এতে তো কোনো কিছু জর্দা সুপুরি কিছু নেই, এই রস।
হুম, না পড়ে যায় ঘুমের ঘরে।
হ্যাঁ।
ও
এখন শুয়ে পড়েছি।
না, সরি, চলো না, তুমি চলো না ওই ঘরে।
না, বলছি তুমি শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ো। চলো, সব বন্ধ করে দিয়েছি, চলে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো আমি বাড়ি চলে এসেছি। তোমরা হয়তো ভাবছো আজকে আসার কথা ছিল, আমি গতকাল রাত এগারোটা বাড়িতে ঢুকেছি। আমার বিকালে যখন কাজ হয়ে গেল তখন বাড়ির দিকে মন টেনে গেল। আমি পাঁচটায় বেরিয়ে পড়লাম। ওখান থেকে ছটা ছাব্বিশের বিধাননগর থেকে ছটা ছাব্বিশের গেদে লোকাল ধরে একদম সোজা বাড়ি চলে এলাম। যাই হোক, দিদি কষ্ট পাচ্ছিল আজকে, দি উনি বলছিল আজকে সকালে টিফিন খেয়ে বেরোতে। আমি একবার বলেছিলামও, তোমরাও সেটাই জানো। তা কালকে রাতে আর ভিডিওটা শেষ করতে পারিনি, এত ক্লান্ত ছিলাম। সকালবেলা চা বিস্কুটের সাথে আজকের ভিডিওটা শেষ করব, এরপরেই শুরু হবে আগামী কালকের ভিডিও। তা চলো, মনটা খারাপ লাগছে, বাড়ি তো আসতেই হবে, বাড়ি পিছু টান আছে আমার। আর বেড়াতে গেলে দুদিন একদিন এটাই ঠিক আছে, তার বেশি ঠিকও না। খারাপ লাগছে, দিদির কথা খুব মনে পড়ছে। সকালবেলা চা খাওয়া, গল্প করা, আড্ডা মারা, সত্যি অনেক ভালোবাসা পেয়েছি। ইউটিউবে এসে এত মানুষ, ভালো মানুষের সংস্পর্শে আস আসছি, তাদের ভালোবাসা পাচ্ছি। কষ্ট যে পাইনি এমন তা না, তো কষ্টে কষ্টটাকে ছাপিয়ে গেছে ভালোবাসা। সত্যি একটা কথা তোমাদের কাছে আজকে স্বীকার করছি, ইউটিউবে এসেছিলাম কষ্টটা ভুলে ভালো থাকার জন্য, সময় কাটানোর জন্য। হঠাৎ সেটা এভাবে প্রফেশনে দাঁড়িয়ে যাবে কোনোদিন এই আশা ছিল না, ভাবতেও পারিনি, চিন্তার বাইরে হয়ে গেছে। তোমাদের মতো বন্ধু পেয়েছি, পরিবার পেয়েছি, সত্যি আমি ধন্য। আজকে মনে করছি যে ইউটিউবের সম্পর্ক নাকি হয় না, ইউটিউবের সম্পর্ক তো হলো হলো দুই একটা তো ভালো চালের ভেতরেও কাকড় থাকে। তা মনে করো সেরকম দুই একটা কাকড় বাদ দিয়ে ইউটিউবে এসে যে সম্পর্কগুলো পেয়েছি সত্যি ভোলার নয়। তা চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আর হ্যাঁ, ভালো কথা, দিদি আমাকে কিছু উপহার দিয়েছে, সেটা এর পরবর্তী ভিডিওতে দেখাবো। তা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।